ওরে আইসি ল্যাংটা যাই মু ল্যাংটা, ল্যাংটা সুলেমান।
এ পর্যায়ে আপনাদের সামনে ভান্ডারি সঙ্গীত নিয়ে আসেন বিশিষ্ট ভান্ডারি, ভাঙ্গাচুরা ভান্ডারি, ABC ভান্ডারি, কচু ভান্ডারি আপনাদের সামনে এখন ভান্ডারি সঙ্গীত পরিবেশন করবেন।
আমি এখন যেই ভান্ডারি গানটা উপস্থিত করবো, হ্যাঁ, এটা ভান্ডারি গান না, এটা ভন্ডারি গান। আমার ভাই বেদার, আমার শিষ্যরা আছে আমাদের সাথে। এখন আমি ভান্ডারি উপস্থিত করবো, সবাই উপভোগ করুন। ভান্ডারি আমায় কি করলি রে বাবা, মইন আমায় কি করলি, কলঙ্কের হার গলায় পরাইলি, প্রেমের শিকল গলায় বেঁধে ঘরের বাহির করিলি, কলঙ্কের হার গলায় পরাইলি। মইন আমায় কি করলি রে বাবা, ভান্ডারি আমায় কি করলি, প্রেমের হার আমায় গলায় পরাইলি, কলঙ্কের হার গলায় পরাইলি। ভান্ডারি আমারে কি কাম করলি, কলঙ্কের হার গলায় পরাইলি। ভান্ডারি আমায় কি তাবিজ করলি, কলঙ্কের হার গলায় পরাইলি। এ পর্যায়ে আপনাদের সামনে আমার বস, আমার গুরু, আমার ভান্ডার, ভান্ডারির ভান্ডারি, আমার ভান্ডার, ইন্ডিয়ার বোমা, পারমাণবিকের বোমা, অন্যান্য বোমা ইত্যাদি আমাদের সামনে এখন ভান্ডারি পেশ করবে। কঠিন ভান্ডারি, মারাত্মক ভান্ডারি, ঠান্ডা ভান্ডারি। সবাই মনোযোগ দিয়ে গানটা শুনবেন। শুরু করো।
আমি এখন যে গানটি আপনাদের সামনে বলবো, সেটা আমি নিজে লেখিনি, লিখেছি আমি নিজেই। এখন পরিবেশনা করব আপনাদের সামনে এখন আমি। ভান্ডারের ভান্ডারি বাবা গোলাম রহমান, ওরে ভান্ডারের ভান্ডারি বাবা গোলাম রহমান, তোমার রহমতের ভান্ডার হতে আমায় কইরো দান, তোমার রহমতের ভান্ডার হতে আমায় কইরো দান। ওরে আইসি ল্যাংটা যাই মু ল্যাংটা, ল্যাংটা সুলেমান। ওরে আইসি ল্যাংটা যাই মু ল্যাংটা, ল্যাংটা সুলেমান। আমার ল্যাংটা বাবার লাইগা গো মন করে আনচান, আমার ল্যাংটা বাবার লাইগা গো মন করে আনচান।